জিরেটা একটু রোস্ট করে রাখছি। জিরেটা একটু গুঁড়ো করে রাখলে সব কিছুতেই কাজে লাগে। নমস্কার, Khuku's kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ছাতুর শরবত বানাবো। চৈত্র সংক্রান্তিতে এধারে ছাতুর শরবত খাওয়াটা একটা নিয়মের মধ্যে পড়ে। আমি গ্লাসে ছাতু দিচ্ছি, এটা ছোলার ছাতু বন্ধুরা। চিনি দিচ্ছি, বিট নুন দিচ্ছি, অল্প জিরে গুঁড়ো, রোস্টেড জিরে গুঁড়ো, মকর সংক্রান্তিতে যেমন পিঠে খাওয়ার চল, সেরকম আমাদের এইদিকে চৈত্র সংক্রান্তিতে ছাতু খেতেই হবে। প্রথমে ঠাকুরের উদ্দেশ্যে ছাতু ইয়ে দিয়ে তারপরে বাড়ির সবাই ছাতু খায়। আপনাদের এদিকেও কি এই নিয়ম আছে? আচ্ছা, আমি এবারে কাগজি লেবু দিচ্ছি, লেমন, বরফ দিচ্ছি বন্ধুরা। ছাতু কিন্তু শরীরকে ঠান্ডা রাখে, পেটও ভর্তি থাকে। এখানে ভগবানের উদ্দেশ্যে ছাতু আম আজকে নিবেদন করে তারপরে কাঁচা আম বা ছাতু খায়।